আমরা শনি জয়ন্তী নিয়ে কথা বলবো। শনি জয়ন্তী অর্থাৎ আমরা জানি, এর আগেও দিদি বলেছিলেন যে শনি হচ্ছে সান অফ লর্ড সূর্যা, সূর্যর সন্তান হচ্ছে শনি, সূর্যদেব, তার পুত্র হচ্ছেন শনি। এবার এই শনি জয়ন্তী এটা এমন একটা সময় হয়, সেটা হচ্ছে অমাবস্যা তিথিতে পালিত হয়। এই জন্য এটা যদি আমি উত্তর ভারতীয় ক্যালেন্ডার ধরি তাহলে আমি দেখব যে সেটা হচ্ছে শনি অমাবস্যা নামেও পরিচিত। অর্থাৎ একদিকে আমি বলছি হচ্ছে শনি জয়ন্তী, অর্থাৎ that is the birthday of Lord Shani, আর অন্যদিকে আমরা দেখছি কি যে এটা হচ্ছে এমন একটা মুহূর্ত যেটা হলো হচ্ছে শনি অমাবস্যা বা শনি অমাবস্যা বলেও পরিচিত। তাহলে এই যে সূর্যদেবের পুত্র শনির জন্মতিথি বা যেটাকে আমরা শনি অমাবস্যা বলছি, এটা কেন আমরা শনির সঙ্গে, তাহলে আমাদের ছকের কি সম্পর্ক? ছকে হচ্ছে শনি যে থাকে, শনির যে ঘর থাকে, ওই প্ল্যানেট is ruled by হচ্ছে শনি, অর্থাৎ শনির যে প্ল্যানেট সেটা হচ্ছে শনি দ্বারা প্রভাবিত হয়। তার মানে কি, আমরা যদি শনিদেবকে শনি জয়ন্তীতে তুষ্ট করতে পারি, যেটা জ্যৈষ্ঠ মাসে হয় হচ্ছে নর্দার্ন ইন্ডিয়া রুলস অনুযায়ী, সাদার্ন ইন্ডিয়া রুলস অনুযায়ী সেটা হচ্ছে বৈশাখ মাসে হয়। অনেক হিস্ট্রি আছে এর মধ্যে, দিদি বলবেন এগুলো। এখন ব্যাপার হচ্ছে আমরা শনিকে এমন কি করলে, তুষ্ট করতে পারলে শনির সাড়ে সাতি এবং ঢাইয়ার প্রভাব আমাদের ছকের জন্য খুব একটা ক্ষতিকর হবে না। তার প্রক্রিয়াটা কি আছে, তার পদ্ধতিটা কি আছে, আমরা শনিদেবকে সন্তুষ্ট করব কিভাবে, যার ফলে শনির সাড়ে সাতি এবং ঢাইয়ার প্রভাব আমাদের উপর খুব একটা খারাপভাবে পড়বে না, এটাই আজকে আমরা আপনাদেরকে বলবো। এবং আমার মনে হয় আমার এতদিনের CTVN এর কেরিয়ারে প্রথম কেউ শনিদেবকে সন্তুষ্টিকরণের প্রক্রিয়া বলছেন, আর সেটা কে বলছেন? অন্যতম জ্যোতিষ প্রজ্ঞা অনন্যাদি বলছেন। প্রায় 40-এর উপর অভিজ্ঞতা সম্পন্ন, 40 বছরের উপরে বংশ পরম্পরা জ্যোতিষ, আপনাদের কাছে প্রত্যেকের চেনা মুখ, আস্থা, ভরসা, বিশ্বাস, স্নেহ, ভালোবাসা, আরেক নাম হচ্ছে অনন্যাদি। আমি স্বাগত জানাবো দিদিকে আজ। খুব সুন্দর সাবজেক্ট, খুব সুন্দর সাবজেক্ট।
হ্যাঁ, যে শনি তো আমরা সবসময় ভয় পাই শনিদেবকে নিয়ে, কিন্তু আমার মনে হয় দেখুন, মানুষ যেমন মানুষের জীবনে ভালো কাজ করলে পরে সে ভালো ফল পায়, আপনি আগুনে হাত দিলে যেমন হাতটা পড়ে, ঠিক সবটাই কিন্তু এইরকম। কাজেই আপনি যদি ভালো কাজ করেন আপনাকে শনিদেব কখনো খারাপ ফল দেবে না, কারণ শনি হলো ন্যায়ের কারক। আর এই শনির জন্ম জয়ন্তী হলো কবে জানেন? এই 27শে জুন অমাবস্যায় এবং জ্যৈষ্ঠ মাসে শনির জন্মদিন। এবং শনির মা হলেন ছায়া দেবী, পিতা হলেন সূর্যদেব। অনেক আছে, আমি এত কিছু বলবো না কারণ সময় চলে যাবে। তো শনিদেবকে কি দিয়ে তুষ্ট করলে এবং শনিদেবকে কি ফুলে শনিদেব সন্তুষ্ট হন দেখতে হবে আগে। তাহলে শনিদেবকে যদি ওই ফুলের মালা আপনি অর্পণ করতে পারেন তাহলে দেখবেন আপনার ধাইয়া, আপনার সাড়ে সাতি যাদের আছে তাদের কিন্তু প্রকোপটা অনেক কমে যাবে। কারণ শনি তো ওই দেখবেন আপনি যদি কোনো মানুষকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে সে আপনার উপর খুব খুশি হন। তেমনি শনিদেবও কিন্তু এই মালা যদি আপনি দিতে পারেন ওই দিন, তাহলে শনিদেবও কিন্তু খুব খুশি হবেন। সেই মালা হলো কি মালা? একটা অপরাজিতা ফুলের 108টা অপরাজিতা ফুলের মালা দেবেন। যদি নাই পারেন 108টা, আপনি এমনিই একটা অপরাজিতা ফুলের মালা দিন, দিয়ে একটু পুজো দিয়ে আসুন, দেখবেন আপনার উপর সন্তুষ্ট হবে। তারপরে কি? তারপরেরটা হলো জবা ফুলের মালা। জবা ফুলের মালা হয়তো আপনারা জানেন না যে সন্তুষ্ট হন, সবাই ভাবেন অপরাজিতা নীল, কিন্তু না, দক্ষিণাকালী হলো মায়ের আরাধ্য দেবী। হ্যাঁ, আপনি যদি দক্ষিণাকালীকে পুজো করেন দেখবেন উনি সন্তুষ্ট হন, অনেকটা আপনার প্রকোপ কমে যায়। তাহলে সেইখানে যদি আপনি জবা ফুলের মালাও দেন তাহলেও কিন্তু সন্তুষ্ট হবে। আবার আপনি যদি আকন্দ ফুলের মালা দেন, আকন্দ ফুল কিন্তু শিবের ভীষণ প্রিয়, দেবাদিদেব মহাদেবের। আবার আপনার শনিদেবেরও কিন্তু ভীষণ প্রিয়। আপনি ওই ফুলেরও মালা দিতে পারেন। 108টা না পারলে আপনি সে সাদা হোক বা একটু নীলচে ধরনেরই হোক, যাই হোক না কেন, আকন্দ ফুল হলেই হবে। আপনি ওই ফুলের মালা দিলেও কিন্তু বড় বাবা অবশ্যই সন্তুষ্ট হবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি তার মন্ত্র আছে, সেই মন্ত্র যদি এইটা করতে পারেন, নমদক্ষিণা কালিকা ওই নমঃ, এটা বলতে পারেন, ওং শনিশ্চরায় নমঃ, এটাও বলতে পারেন। এই মন্ত্র আবার আপনি এটা বলতে পারেন, ওং যোগেন্দ্র নৃসিংহ দেবায় নমঃ, ওং যোগেন্দ্র নৃসিংহ দেবায় নমঃ। এই মন্ত্র আপনারা যদি পাঠ করে দিতে পারেন, দেখবেন আপনাদের অনেকটাই, মাঝে মাঝেই আপনারা দেবেন। একদিন দিয়ে দিলাম হলো না, শনি জয়ন্তীতে তো দেবেনই, এইবার মাঝে মাঝে আপনারা দেবেন।
বেশ।